দুনিয়ার এই সামান্য রৌদ্রের তাপ আমরা সহ্য করতে পারতেছি না। একটু গরম হইলে একটু গরম থেকে বাঁচার জন্য ফ্যান এবং এসির মধ্যে থাকতেছি। তাহলে কবরের মধ্যে কি ফ্যানের কোনো বন্দোবস্ত থাকবে নাকি? কবরের মধ্যে ফ্যানের কোনো বন্দোবস্ত নাই, এসিরও কোনো বন্দোবস্ত নাই, বাতাস দেওয়ার জন্য কোনো খাদেম খাদেমার ব্যবস্থাও নাই। তাহলে সেইখানের অবস্থা কত কঠিন হবে। কিয়ামতের ময়দানে সূর্যটা মানুষের মাথার উপরে চলে আসবে, মাথার ঘিলুগুলো টকবক করতে থাকবে। ভাত উতলাইলে যেরকম টকবক করতে থাকে, এরকম টকবক করতে থাকবে। তো সেই কঠিন মুসিবতের দিন আমার আপনার কি ভয়ঙ্কর অবস্থা হবে, দুনিয়ার এই সামান্য প্রচণ্ড গরম থেকে কিছুটা অনুভব করা যায় যে তখন কি না জানি ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হতে হবে। এই জন্য সেই কঠিন মুসিবতের দিনে যেন আল্লাহ তাআলার আরশে আজিমের তলে আল্লাহ তাআলা আমাদের সকলকে ছায়ার ব্যবস্থা করে দেন। সকলে বলেন আমিন।